সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ইতিহাস বিভাগ, সরকারি সা'দত কলেজ, করটিয়া, টাঙ্গাইলের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। কোভিড নাইন্টিন মহামারী থেকে সুরক্ষায় সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ইতিহাস প্রোগ্রাম স্নাতক সম্মান প্রথম বর্ষ, course code two one one five zero seven, কোর্সের নাম দক্ষিণ এশিয়ার ইতিহাস পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, লেকচার নম্বর তিন, লেকচারের শিরোনাম খলজি বংশের উৎপত্তি ও আলাউদ্দিন খলজি। আলোচনায় আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ হান্নান মিয়া, প্রভাষক, ইতিহাস বিভাগ, সরকারি সা'দত কলেজ, করটিয়া, টাঙ্গাইল। খলজি বংশের প্রতিষ্ঠা, উৎপত্তি বা প্রতিষ্ঠা। খলজি বংশের প্রতিষ্ঠার পূর্বে আমাদের আলোচনা করা দরকার যে কোন বংশের পতনের পর খলজি বংশ প্রতিষ্ঠা লাভ করে বা উৎপত্তি লাভ করে। আমরা জানি এর পূর্বে দিল্লিতে, অর্থাৎ দিল্লি দিল্লি সালতানাতের একটা বড় অংশ জুড়ে দাস বংশের শাসন ক্ষমতা ছিল। ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন, সুলতানা রাজিয়া, এদেরকে মূলত দাস বংশের শাসন বলা হয়। কারণ হচ্ছে ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন বলবন এরা দাস হিসেবে তাদের প্রাথমিক জীবন শুরু করে সুলতানের উচ্চ পদে অধিষ্ঠিত হয়। পরবর্তীতে তাদের রাজকার্যের দক্ষতা বৃদ্ধি দক্ষতা দেখে সুলতান তাদেরকে উচ্চ রাজকার্যে নিয়োগদান করে। পরবর্তীতে দেখা যায় যে তারা কোনো না কোনোভাবে দিল্লি সালতানাত সিংহাসনে আরোহণ করে। এভাবে যে শাসন কার্য, যে বংশের দ্বারা শাসন কার্য পরিচালিত হয় সেটাকে মূলত দাস বংশের শাসন বলা হয়। এখানে একক কোনো বংশ ছিল না, বিভিন্ন সময় অর্থাৎ এই বংশের যারা শাসন কার্য করতে হন তারা কোনো না কোনোভাবে দাস হিসেবে তাদের প্রাথমিক জীবন শুরু করেছিল। এই কারণেই এই বংশটাকে দাস বংশ বলা হয়। বলবনের মৃত্যুর মধ্য দিয়ে বলা যায় দাস বংশের পতন ঘটে। বলবনের মৃত্যুর পর দিল্লির আমিররা সুলতানের মনোনীত উত্তরাধিকারী কায়খসরুকে বাতিল করে বুগরা খাঁর পুত্র কায়কোবাদকে সিংহাসনে স্থাপন করেন। অষ্টাদশ বর্ষীয় যুবক কায়কোবাদ ছিলেন সিংহাসনে শাসন কার্যে অনভিজ্ঞ ও ইন্দ্রিয় পরায়ণ। ফলে শাসন ব্যবস্থা শিথিল হয়ে পড়ে এবং অভিজাত শ্রেণীর মধ্যে স্বার্থ সংঘাত আরম্ভ হয়। এরপর শুরু হয় খলজি ও তুর্কিদের মধ্যে সংঘর্ষ। কিন্তু তুর্কি আমিররা জালালউদ্দিন খলজিকে আক্রমণ করে ব্যর্থ হন। শিশু সুলতান কায়মার্স জালালউদ্দিনের হাতে বন্দী হন। অবশেষে কায়কোবাদকে হত্যা করে এবং কায়মার্সকে কারাগারে নিক্ষেপ করে জালালউদ্দিন খলজি নিজেকে সুলতান বলে ঘোষণা করেন। এভাবেই দাস বংশের পতন ঘটে এবং দাস বংশের পতনের ভিত্তির উপর খলজি বংশের শাসন প্রতিষ্ঠিত হয়। খলজি বংশের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। মুসলমান ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বলেন, দিল্লিতে কাচান ও সরকার নেতৃত্বে তুর্কি দল এবং জালালউদ্দিন খলজির নেতৃত্বে খলজি দল পরস্পরের সাথে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছিল। খলজিগণ ছিল তুর্কি জাতি হতে সম্পূর্ণ পৃথক ও স্বতন্ত্র।
ঐতিহাসিক নিজামুদ্দিনের মতে খলজিগণ ছিল চেঙ্গিস খাঁর জামাতা কুলিস খাঁর বংশধর। কুলিস খাঁর নাম অনুসারে তার বংশধরগণ কালিস ও খালিস নামে পরিচিত হয়। নিজামুদ্দিনের এই মত সমর্থন করে ঐতিহাসিক ফিরিস্তা কালিস খাঁকে খলজি বংশোদ্ভূত এবং জালালউদ্দিন খলজিকে কুলিস খাঁর বংশধর বলে অভিহিত করেন। যাই হোক, গভীরভাবে বিবেচনা করলে খলজিগণকে তুর্কি বংশোদ্ভূত বলেই মনে করা হয়। আফগানিস্তানের হেলমন্দ নদীর উপকূল অঞ্চল খলজি অঞ্চল, এখানকার আদিবাসীগণ খলজি নামে পরিচিত। তাবাকাতি নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজ উস সিরাজ বলেন, খলজিগণ ঘুর ও গজনি রাজবংশের অধীনে বহু যুদ্ধ ও বিগ্রহে অংশগ্রহণ করেছিল। আধুনিক কালের ঐতিহাসিকদের মধ্যে ল্যানকন অনুমান করেন যে খলজি বংশ তুর্কি জাতি হতে উদ্ভূত এবং দীর্ঘকাল আফগানিস্তানের গরমবিশ নামক অঞ্চলে বসবাস করার ফলে তাদের মধ্যে আফগান জাতির বহু আচার আচরণ রীতিনীতি প্রবেশ করে। মধ্য এশিয়ায় ইতিহাসের বিশেষজ্ঞ বার্থোল্ড এর মতে খলজিগণ ছিল তুর্কি এবং এরা খ্রিস্টীয় চতুর্থ অব্দের পর আফগানিস্তানে বসতি স্থাপন করে। সুতরাং বলা যায় খলজিগণ অবশ্যই তুর্কি ছিলেন। প্রথম দিকে তারা গজনি ও ঘুরের আক্রমণকারীদের সাথে ভারতে প্রবেশ করেন এবং অনেক মধ্য ও আফগানিস্তানে মোঙ্গল আক্রমণের সময় আশ্রয়ের সন্ধানে ভারতে আসে। কিন্তু ভারতে বহুদিন ধরে ক্ষমতায় অধিষ্ঠিত ইলবারি তুর্কিগণ নবাগত খলজিগণকে কখনোই মনে প্রাণে গ্রহণ করতে পারেনি, যদিও উভয়ই একই জাতি বা গোষ্ঠীভুক্ত ছিল। খলজি বংশের উৎপত্তি জালালউদ্দিন খলজি। খলজি বংশের উৎপত্তির ক্ষেত্রে যিনি সবচেয়ে ভূমিকা পালন করেন তিনি হচ্ছেন জালালউদ্দিন খলজি। অর্থাৎ জালালউদ্দিন খলজি মূলত খলজি বংশের প্রতিষ্ঠাতা। ইলবারি তুর্কি বংশের শেষ সুলতান কাইকুবাদকে হত্যা করে জালালউদ্দিন ফিরোজ খলজি বারোশো নব্বই খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হন। খলজিদের উত্থান ভারতের ইতিহাসে খলজি বিপ্লব নামে অভিহিত হয়েছে। জালালউদ্দিন খলজির পূর্বপুরুষেরা তুর্কি জাতীয় লোক ছিলেন। ভারতীয় উপমহাদেশে তুর্কি অভিযান শুরু হওয়ার সাথে সাথে আক্রমণকারীদের সাথে ভারতে তাদের আগমন ঘটে। শুরু থেকেই খলজিরা ভারতের বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে শাসনকার্যে লিপ্ত হয়েছিলেন। জালালউদ্দিন খলজির সাফল্যের মাধ্যমে তাদের ক্ষমতা উচ্চ শিখরে উপনীত হয়। খলজিদের এই শক্তি বৃদ্ধিতে ইলবারি তুর্কিদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। তুর্কিরা খলজিদেরকে অতুর্ক বলে মনে করত। অর্থাৎ এখানে তোমরা একটা বিষয় খেয়াল করবে যে জালালউদ্দিন খলজিকেও কিন্তু ঐতিহাসিকরা বিভিন্নভাবে তুর্কি বলে আখ্যায়িত করেছে, কিন্তু ইলবারি তুর্কিরা যারা বিভিন্ন সময়ে শাসনকার্যে প্রতিষ্ঠিত ছিল, দিল্লির সালতানাতে শাসনকার্যে যারা প্রতিষ্ঠিত ছিল, তারা তাদের শাসন ক্ষমতা যাতে তুর্কিদের হাত থেকে চলে না যায়, এই জন্য তারা জালালউদ্দিন খলজি, ঐতিহাসিকদের মত অনুযায়ী জালালউদ্দিন খলজি তুর্কি হওয়া সত্ত্বেও ইলবারি তুর্কিরা তাদেরকে অতুর্ক বলে আখ্যায়িত করে। অর্থাৎ তারা তুর্কিদের একটা সমর্থন নেওয়ার চেষ্টা করে জালালউদ্দিন খলজিকে তুর্কি অতুর্কি হিসেবে আখ্যায়িত করে। জালালউদ্দিন খলজি শক্তিশালী তুর্কি উমরাগণের স্বতঃপ্রবৃত্ত আনুগত্য হতে বঞ্চিত হন, এমনকি কৈলগুড়ি প্রাসাদে অভিষেক হওয়ার পরও তিনি অনেকদিন পর্যন্ত দিল্লিতে প্রবেশ করতে পারেন। এটা ছিল ইলবারি তুর্কিদের বিরোধিতার কারণে। যদিও কিছুদিনের মধ্যেই তিনি সিংহাসনে উপনিবেশ করেন। সিংহাসনে উপনিবেশ করে তিনি জাগির ও সরকারি চাকরি বন্টনে সুলতান ও তার পুত্র আত্মীয় স্বজনের প্রতি পক্ষপাতিত্ব প্রদর্শন করেন। অবশ্য কিছু সুযোগ সুবিধা দিয়ে তিনি তুর্কি আমির উমরাগণেরও মনোরঞ্জনের চেষ্টা করেন। বলবন পরিবারের সদস্য এবং প্রবীণ ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের মাধ্যমে সুলতান অনেকের আস্থা ও আনুগত্য লাভ করেন। বলবনের সিংহাসনের কক্ষের সামনে অস্ত্র বিসর্জন করা ব্যক্তি তিনি বলবনের পরিত্যক্ত বিশাল রাজ্য শাসনের যোগ্য কিনা সে বিষয়ে আহ রাজ্যের নবীনেরা সন্দেহ পোষণ করত। অর্থাৎ জালালউদ্দিন খলজি কোন এক সময় বলবনের সিংহাসনের কক্ষের সামনে অস্ত্র বিসর্জন করতেন। সুতরাং তিনি যখনই দিল্লির সালতানাতের সিংহাসনে আরোহণ করেন, তার পরবর্তী যে নবীনেরা ছিল তারা সন্দেহ পোষণ করত তিনি এই ব্যক্তি, যে ব্যক্তি বলবনের সিংহাসনের সামনে অস্ত্র বিসর্জন করতো, সে কিভাবে দিল্লি সালতানাতের সিংহাসনের যোগ্য হয়। জালালউদ্দিনের দুর্বলতা ধীরে ধীরে প্রকাশিত হতে থাকে। তিনি বিদ্রোহীদের মুক্ত করে দেন। যিনি পেছনের দরজা দিয়ে মূলত ক্ষমতায় আসেন, তিনি স্বভাবতই এসে তার সাম্রাজ্যে মানে নিজের দৃঢ়তা বিস্তারের জন্য তিনি তার বিরোধী পক্ষ, অর্থাৎ কেউ যেন তার বিদ্রোহী ঘোষণা বিদ্রোহী না হতে পারে অথবা সাম্রাজ্যের যারা বিদ্রোহী ছিল তাদের তিনি পক্ষে নিয়ে আসেন। এক্ষেত্রে কৌটিল্যের একটি নীতি আছে, আমি তোমাদের বলতেছি। কৌটিল্যের নীতিটা ছিল যে শত্রুর শত্রু আমার বন্ধু, অর্থাৎ তুমি তোমার যে শত্রু, অর্থাৎ তার আবার তোমার শত্রুর যে শত্রু, সে হচ্ছে তোমার বন্ধু। মানে নীতিটা হচ্ছে এরকম, জালালউদ্দিনকে স্বাভাবিকভাবে ইলবারি তুর্কিরা মেনে নিতে পারে। এখন বলবন ছিল ইলবারি তুর্কি বংশোদ্ভূত। ইলবারি তুর্কিদের সময়, বলবনের সময় যারা সাম্রাজ্যের বিরোধিতা করে বা সুলতানের বিরোধিতা করে বিদ্রোহী হয়েছিল, তাদেরকে জালালউদ্দিন মুক্ত করে দেয়, অর্থাৎ মুক্ত করে তাদের সমর্থন আদায়ের একটা চেষ্টা করে।
জালালউদ্দিন তাদেরকে পানসভায় আপ্যায়ন করেন। এছাড়া তিনি তাকে বলা হয় ধর্মভীরু। তিনি পরকালের চিন্তায় রক্তপাত থেকে বিরত থাকেন। গ্রেপ্তারকৃত সহস্রাধিক ঠক, অর্থাৎ প্রতারক ঠক, যারা রাজ্যের বিভিন্ন সময় হঠকারিতামূলক কার্যকলাপে লিপ্ত ছিল, তাদেরকে শাস্তি প্রদানে ব্যর্থ হন এবং সামগ্রিকভাবে তার সম্পর্কে জনগণের ধারণা হয় তিনি ঈশ্বরের কৃপাধীন নন, অর্থাৎ জনগণ তাকে মনে করে তিনি ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট না, বলবন যেটা নিজেকে মনে করত। রণথম্বরের বিরুদ্ধে প্রেরিত এক অভিযানে বারোশো একানব্বই খ্রিস্টাব্দ ছিল সুলতানের একমাত্র উল্লেখযোগ্য সামরিক প্রয়াস। মঙ্গলদের বিরুদ্ধে জালালউদ্দিন কিছুটা শক্তির পরিচয় দিয়েছিলেন। বারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মঙ্গলদের এক বাহিনী সিন্ধু নদ অতিক্রম করে সুনাম পর্যন্ত অগ্রসর হলে সুলতান তাদেরকে পরাজিত করেন। খলজি বিপ্লবের গুরুত্ব। ইলবারি তুর্কিদের বিরুদ্ধে খলজিদের সাফল্য বিশেষ গুরুত্বপূর্ণ। সুলতান কুতুবউদ্দিন আইবকের সময় হতে ইলবারি তুর্কিরা দিল্লিতে জেঁকে বসে। তারা নিজেদেরকে দিল্লির সিংহাসনের ধারক ও বাহক মনে করত। তুর্কিরা মনে করতেন তারাই একমাত্র অভিজাত শ্রেণী, অন্য কেউ তাদের আভিজাত্য ক্ষুণ্ণ করুক এটা সহ্য করতেন না। আমরা আধুনিক যুগে এসে মধ্যযুগের বিষয়টি আধুনিক যুগে এসে দেখতে পাই, যেমন ব্রিটিশরা যখন উপমহাদেশে আসে তখন তারা কিন্তু নিজেদেরকে অভিজাত মনে করতে, তারা যেহেতু সাদা চামড়ার ছিল তারা নিজেদের খুবই উচ্চ বংশের বা উচ্চ স্থানের মনে করত এবং ভারতীয়দের তারা ভারতীয় নেটিভ নামে গালি দিত। অর্থাৎ ভারতীয় যারা তাদের সংস্পর্শে যেত তাদেরকে বলা হতো নেটিভ বা ইন্ডিয়ান, ব্লাড ইন্ডিয়ান এরকম। যার জন্য তোমরা খেয়াল করবে আমরা পরবর্তীতে যখন উপমহাদেশের ইতিহাস পড়বো, উপমহাদেশের ইতিহাস তোমরা একটা বিষয় খেয়াল করবে যে মাস্টার দা সূর্য সেন চট্টগ্রামের যে ব্রিটিশদের একটি ক্লাবে হামলা করে বা ক্লাবে আক্রমণ করে, সেই ক্লাবের সামনে লেখা ছিল যে ইন্ডিয়ান এবং কুকুর এই ক্লাবে প্রবেশের উপযুক্ত নয়। মানে বিষয়টা কতটা উদ্ধত আচরণ, ব্রিটিশরা নিজেদের কি মনে করত, সেখানে লিখত কুকুরদের সাথে ভারতীয়দের তারা একত্র করেছিল, তুলনা করেছিল যে ইন্ডিয়ান এবং কুকুর এই ক্লাবে প্রবেশের উপযুক্ত না।
অর্থাৎ তারা তাদের কোন বংশীয় মনে করত। এই ইলবারি তুর্কিদের মধ্যে এ ধরনের একটা ধ্যান ধারণা ছিল, তারা নিজেদের সবচেয়ে অভিজাত মনে করতো, তারাই একমাত্র শাসন কার্যের উপযুক্ত, তারাই একমাত্র শাসক গোষ্ঠী, তারা ব্যতীত আর কেউ সিংহাসনে আরোহণ করে শাসন কার্য পরিচালনা করতে পারেই না। জালালউদ্দিন ফিরোজ খলজির সাফল্য এবং দিল্লির সিংহাসন অধিকার ইলবারি আভিজাত্যের উপর চরম আঘাত হানে। এরপর থেকে খলজিদের সাথে অন্যান্য অতুর্ক মুসলমানদের ক্ষমতা লাভের পথ প্রশস্ত হয়। অর্থাৎ যেহেতু জালালউদ্দিন ফিরোজ খলজিকে অতুর্কি হিসেবে ঘোষণা দিয়ে দিয়েছে, সুতরাং অতুর্কি যে আরো কিছু শক্তিশালী প্রতিক্রিয়াশীল গোষ্ঠী ছিল তারা জালালউদ্দিন ফিরোজের সাথে হাত মেলায় এবং পরবর্তীতে এই অতুর্কিদের দিল্লির সিংহাসনে বা বিভিন্ন স্থানে বিভিন্ন অঞ্চলে শাসন ক্ষমতা লাভের পথ প্রশস্ত হয়। মাত্র তিরিশ বছর বয়স স্থায়ী খলজি শাসন দিল্লি সাম্রাজ্যের মূল পরিবর্তন করতে সমর্থ হয়। সকল স্তরে সকল গোত্রের মুসলমানদের সমন্বয়ে তারা এমনকি শক্তি এমন শক্তি সঞ্চয় করেন যাতে শুধু দিল্লি সাম্রাজ্যের নিরাপত্তা বৃদ্ধি নয়, সুদূর দক্ষিণ ভারত পর্যন্ত মুসলমান শাসনের সম্প্রসারণ ঘটে। খলজিগণ সিংহাসনে আরোহণ করে, অর্থাৎ খলজি বিপ্লবের মাধ্যমে খলজিগণ এটাই প্রতিপন্ন করেন যে ধর্মীয় সম্প্রদায়ের সমর্থন ছাড়াও রাষ্ট্রের অস্তিত্ব ও শক্তি অক্ষুণ্ণ রাখা যায়, যেমনটা আমরা বলেছিলাম বলবনের সময়, যেমনটা আমরা বলেছিলাম সুলতানা রাজিয়ার সময়। অর্থাৎ উপমহাদেশে যখন সালতানি দিল্লি সালতানাত যুগটা প্রতিষ্ঠিত হয়েছিল তখন ধর্মীয় বা ধর্মগুরুদের একটা ব্যাপক প্রভাব ছিল, বিশেষ করে শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত সিংহাসনে আরোহণের ক্ষেত্রে। শাসক যখন সিংহাসনে আরোহণ করে তখন ধর্মীয় গুরুরা তারা এই শাসককে প্রভাবিত করার চেষ্টা করত। অর্থাৎ তারা মনে করত যে তাদের সমর্থন ব্যতীত কেউই দিল্লি সিংহাসনে আরোহণ করতে পারবে না, আরোহণ করলেও তাদের শাসন ক্ষমতা টিকে থাকবে না, যাকে মিথ্যা প্রতিপন্ন করে সুলতানা রাজিয়া, গিয়াসউদ্দিন বলবন উভয়। সর্বোপরি খলজিদের সাফল্য যে শুধু রাজবংশের পরিবর্তন ঘটায় তা নয়, এটা ভারতীয় মুসলমান প্রভুত্বের সম্প্রসারণ, রাষ্ট্রনীতির পরিবর্তন এবং শিক্ষা ও সাহিত্যের ক্ষেত্রে অভাবনীয় উৎকর্ষ সাধন প্রভৃতির ক্ষেত্রেও সূত্রপাত করে। খলজিগণ কোনো রাজপরিবারভুক্ত ছিলেন না, রাজত্ব সূচক কোনো ঐতিহ্য তাদের মধ্যে ছিল না, তারা ছিলেন সাধারণ শ্রেণীভুক্ত। সুতরাং খলজিদের সাফল্যে এটাই প্রতীয়মান হয় যে সার্বভৌম অধিকার কোনো বিশেষ শ্রেণীর একচেটিয়া অধিকার নয়।
সিংহাসনে আরোহণের পর জালালউদ্দিন খলজি তার প্রিয় ভ্রাতুষ্পুত্র ও জামাতা আলী ঘুরুশামকে আমির-ই তুজুক নামে একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করেন। এই আলী হলেন শ্রেষ্ঠ খলজি শাসক আলাউদ্দিন খলজি। সুলতানি সাম্রাজ্যের একজন বিখ্যাত সুলতান হিসেবে তার পরিচিতি আছে। বারোশো ছেষট্টি সাতষট্টি খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি জন্মগ্রহণ করেন। ছোটবেলায় বিদ্যা শিক্ষার কোনো সুযোগ তার হয়নি, কিন্তু তরুণ বয়সে তাকে অশ্ব চালানো ও অসি চালানোয় বিশেষ শিক্ষা দেওয়া হয়। তখন তিনি সামরিক নৈপুণ্যের পরিচয় দেন। বারোশো একানব্বই সালে বলবনের ভ্রাতুষ্পুত্র মালিক জুজু মতান্তরে ছদ্ম বিদ্রোহী হলে তিনি তাকে দমন করেন। এই কৃতিত্বের পুরস্কার স্বরূপ আলাউদ্দিনকে এলাহাবাদের নিকটবর্তী কারামানিকপুরের জায়গির দেওয়া হয়। এরপর থেকে আলাউদ্দিনের রাজনৈতিক উচ্চাভিলাষ প্রকাশ পেতে শুরু করে। অর্থাৎ জালালউদ্দিন আলাউদ্দিন খলজির পরিচয়টা আমরা ইতিমধ্যেই একটু আলোচনা করেছি। তিনি তিনি ছিলেন জালালউদ্দিন খলজির ভ্রাতুষ্পুত্র এবং একই সাথে জামাতা। অর্থাৎ তার সময়ে তিনি আহ তার শাসক গুণ প্রতিষ্ঠিত হতে থাকে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে তার রাজনৈতিক বা সিংহাসনের প্রতি তার উচ্চালি উচ্চাভিলাষ প্রকাশ পেতে থাকে। আলাউদ্দিন এই উচ্চাভিলাষী রাজনৈতিক পরিকল্পনা রূপায়ণের জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল। আলাউদ্দিন নিজের অনুচরদের সংখ্যা বৃদ্ধি করতে সচেষ্ট হন। বহু সেনা ও আমির ওমরা তার দলভুক্ত হয়। এরপর অর্থ সংগ্রহে তিনি কয়েকটি যুদ্ধে অবতীর্ণ হন। বারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন হিলসা নগর আক্রমণ করে প্রচুর ধনরত্ন সংগ্রহ করেন। হিলসায় তিনি দেবগিরির যাদব রাজ্যের বিপুল সমৃদ্ধির কথা শুনেছিলেন। বিন্ধ্য পর্বত অতিক্রম করে সেখানে আক্রমণের জন্য তিনি সংকল্প করেন। বারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি দাক্ষিণাত্যের পথে যাত্রা করেন। আলাউদ্দিনের সাথে আট হাজার অশ্বারোহী ছিল। দেবগিরিতে তিনি সাফল্য লাভ করেন। বহু অশ্ব ও হস্তি তার হস্তগত হয়। যাদবরাজ রামচন্দ্র সন্ধি করেন এবং আলাউদ্দিনকে বিপুল পরিমাণে স্বর্ণ ও রত্নাদি প্রদানে রাজি হন। আলাউদ্দিনের দেবগিরি অভিযানে রয়েছে বিশেষ ঐতিহাসিক গুরুত্ব, কেননা বিন্ধ্য পর্বতের দক্ষিণে এটাই হলো মুসলমানদের প্রথম অভিযান। অর্থাৎ বিন্ধ্য পর্বতের দক্ষিণে কোনো মুসলমান শাসক ইতিপূর্বে অভিযান পরিচালনা করতে পারেনি, যেটা আলাউদ্দিন খলজি করে। এ সময় হতে দাক্ষিণাত্যে মুসলমানদের সাম্রাজ্য বিস্তারের সূত্রপাত হয়। তদুপরি এই অভিযানে আলাউদ্দিন তার রণনৈপুণ্য ও সাহসিকতা প্রদর্শন করেন। আলাউদ্দিনের সিংহাসন সিংহাসনে আরোহণ।
পূর্বেই আমরা বলেছি যে আলাউদ্দিন বিভিন্ন তার সামরিক নৈপুণ্যে উচ্চ রাজকার্যে বা শাসন এলাহাবাদের শাসনকর্তা হিসেবে তার শাসন জীবন শুরু করেন। তখন থেকেই তার রাজনৈতিক বা সিংহাসনের প্রতি উচ্চাভিলাষ তৈরি হয় এবং এখানে এই উচ্চাভিলাষ বাস্তবায়নের জন্য প্রচুর ধন সম্পদ সংগ্রহের প্রয়োজন ছিল। এর জন্য এই ধন সম্পদ সংগ্রহের জন্য তিনি বেশ কিছু যুদ্ধে অবতীর্ণ হন। এসব ধন সম্পদ নিয়ে আলাউদ্দিন কারায় ফিরে আসেন। কারায় তার অনুপস্থিতকালে সুলতানের বিশ্বস্ত কর্মচারীরা সুলতানকে আলাউদ্দিন সম্পর্কে বুঝাবার চেষ্টা করেন যে উচ্চাভিলাষী আলাউদ্দিনকে বিশ্বাস করা উচিত নয়, কিন্তু সুলতান এই প্রচারণায় কান দেননি বা কর্ণপাত করেননি। আলাউদ্দিনের কনিষ্ঠ ভ্রাতা উলুগ খাঁ দিল্লিতে আলাউদ্দিনের স্বার্থের প্রতি লক্ষ্য রাখতেন। তিনি সুলতানকে আলাউদ্দিনের প্রতি বিশ্বস্ত রাখতে তৎপর ছিলেন। এমনকি উলুগ খাঁর মতো উলুগ খাঁর পরামর্শ মতো সুলতান জালালউদ্দিন খলজি আলাউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন। বলা হয়ে থাকে বিশ্বাসঘাতকতা ও প্রতারণার সাহায্যে পূর্বের ব্যবস্থা অনুযায়ী আলাউদ্দিনের ইঙ্গিতে দুজন দুর্বৃত্ত জালালউদ্দিনকে হত্যা করে। নিহত সুলতানের মস্তক একটি বর্ষাফলকে বিদ্ধ করে শাসনাধীন অঞ্চলে প্রদর্শন করা হয় বলেও সমসাময়িক সূত্র থেকে জানা যায়। তবে অনেকে মনে করেন সুলতান সুলতানের হত্যাকাণ্ড আলাউদ্দিনের পূর্ব পরিকল্পনা প্রসূত ছিল না, পরিস্থিতির বাস্তবতায় তাৎক্ষণিকভাবে এটি ঘটেছে। যাই হোক, বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন সিংহাসনে আরোহণ করেন। সিংহাসনে আরোহণ করে তিনি জালালউদ্দিনের পুত্র আরকালি খাঁকে পরাজিত করে নিজ অধিকার প্রতিষ্ঠিত করেন। যে সকল আমির উমরা অর্থলোভে আলাউদ্দিনের পক্ষাবলম্বন করেছিলেন তিনি তাদেরকে কঠোর শাস্তি দেন। তিনি বিশ্বাস করতেন অর্থলোভী ব্যক্তিরা যে কোনো সময় প্রভু বদল বা বিশ্বাসঘাতকতা করতে পারে, অর্থাৎ বিশ্বাসঘাতককে বিশ্বাসঘাতক দিয়ে নির্মূল করতে হয়। এবং এই বিশ্বাসঘাতককে যাদের যারা বিশ্বাসঘাতক নিজের প্রভুর সাথে বিশ্বাসঘাতকতা করে অপরকে সিংহাসনে আরোহণ করা বা ক্ষমতা লাভে সাহায্য করে, তারা কখনোই যে প্রতি ক্ষমতায় অধিষ্ঠিত ব্যক্তির জন্য নিরাপদ নয়। সুতরাং তাদেরকে নির্মূল করাই হচ্ছে একজন সুশাসক বা বলিষ্ঠ শাসকের, দৃঢ় শাসকের প্রধান কাজ। দূরদর্শী শাসকরা সাধারণত বিশ্বাসঘাতকদের সাহায্যে সিংহাসনে আরোহণ করে সর্বপ্রথম বিশ্বাসঘাতকদের দমন করতেন। যেমন গিয়াসউদ্দিন বলবন চল্লিশ চক্রের একজন সদস্য ছিলেন, তিনি সিংহাসনে আরোহণ করে কিন্তু প্রথমেই চল্লিশ চক্রের ক্ষমতাটা খর্ব করেন, কারণ তিনি জানতেন এই চল্লিশ চক্র যেমন তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করেছে, এই চল্লিশ চক্রই তাকে ক্ষমতা থেকে বিতাড়ন করতে পারে। আলাউদ্দিন খলজি ঠিক এই নীতিটাই অনুসরণ করেছেন। তিনি জানতেন যে যে বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতকতার মাধ্যমে তার প্রভুর সাথে বিশ্বাসঘাতকতা করে আমাকে সিংহাসনে আরোহণে সাহায্য করেছে, সুতরাং এই বিশ্বাসঘাতকতা আবারও তাদের ব্যক্তি স্বার্থের জন্য আমার সাথে বিশ্বাসঘাতকতা করে পরবর্তী কাউকে শাসন কার্যে আহ্বান জানাতে পারে।
আলাউদ্দিনের সাম্রাজ্যবাদী নীতি। সুলতান আলাউদ্দিন খলজি যুদ্ধপ্রিয় ও সাম্রাজ্যবাদী সুলতান। তিনি ছিলেন ঘোর সাম্রাজ্যবাদী বলা যায়। সিংহাসনে বসে তিনি দিগ্বিজয় গীতি নীতি গ্রহণ করেন। তিনি নতুন এক ধর্ম প্রবর্তনের প্রচেষ্টা চালান। আলেকজান্ডারের মতো বিশ্বজয়ের বাসনায় বাস্তবায়ন না হলেও আলাউদ্দিন ভারতের বিস্তীর্ণ অঞ্চলের উপর আধিপত্য প্রতিষ্ঠার প্রয়াস চালান। সুতরাং আলাউদ্দিনের সাম্রাজ্যবাদী নীতির মূল উদ্দেশ্য হিসেবে সমগ্র ভারতের সার্বভৌম শক্তি প্রতিষ্ঠার কথা বলা যেতে পারে। এ উদ্দেশ্য বাস্তবায়নে আলাউদ্দিন একের পর এক যুদ্ধ শুরু করেন। প্রথমেই তিনি মঙ্গল আক্রমণ প্রতিহত করার দিকে মনোযোগ দেন। মঙ্গলদের উপর্যুপরি আক্রমণের বিপরীতে ভারতের নীরবতা বিধান সুলতান আলাউদ্দিনের রাজত্বের একটি অন্যতম কীর্তি। ইলতুৎমিশের আমল থেকে সুলতানি সাম্রাজ্যের সীমাকে বৃদ্ধি করার কোনো চেষ্টা কোনো সুলতানই করেন। আলাউদ্দিন খলজি শুরুতেই তার পিতৃব্য জালালউদ্দিনের রাজত্বকালে দেবগিরি লুণ্ঠন করে তার উচ্চাকাঙ্ক্ষা ও সাম্রাজ্যবাদী মনোভাবের পরিচয় দেন। তিনি তার সাম্রাজ্য সম্প্রসারণকে দুটি পর্যায়ে বিভক্ত করে পরিচালনা করেন, প্রথমে উত্তর ভারত এবং পরবর্তীতে দক্ষিণ ভারত। পরবর্তীতে আমরা আলাউদ্দিন খলজির সাম্রাজ্য বিস্তার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ এ পর্যন্তই। আমরা এ পর্যন্ত যে আলোচনা করলাম এর তথ্যসূত্র হচ্ছে ভারতের ইতিহাস অতুল চন্দ্র রায় ও প্রণব কুমার চট্টোপাধ্যায়, ভারতীয় উপমহাদেশের মুসলিম শাসন Abdul Karim, history of medieval India history Prasad. আমরা পরবর্তী পরবর্তী লেকচারে আলাউদ্দিন খলজি সম্পর্কে বিস্তারিত এবং আলাউদ্দিন খলজির সাম্রাজ্য বিস্তার নিয়ে আলোচনা করব। আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।